দীর্ঘ সময় লোকসানে থাকার পর অবশেষে মুনাফায় ফিরেছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। চলতি বছরের তৃতীয় প্রান্তিকে ব্যাংকটি বিশ পয়সা শেয়ার প্রতি মুনাফা ঘোষণা করেছে। বৃহস্পতিবার কোম্পানিটির পরিচালনা পর্ষদের বৈঠকে তৃতীয় প্রান্তিকের আর্থিক প্রতিবেদন অনুমোদনের পর এই তথ্য প্রকাশ করা হয়। ঢাকা স্টক এক্সচেঞ্জ সূত্রে জানা গেছে, গত বছরের একই সময়ে ব্যাংকটি পঞ্চান্ন পয়সা শেয়ার প্রতি লোকসানে ছিল। চলতি বছরের প্রথম নয় মাসে ব্যাংকটির সমন্বিত শেয়ার প্রতি মুনাফা দাঁড়িয়েছে বাষট্টি পয়সা, যা আগের বছরের এক টাকা ছেষট্টি পয়সার তুলনায় কিছুটা কম। তবে নগদ প্রবাহে বড় উন্নতি দেখা গেছে। এ সময় সমন্বিত শেয়ার প্রতি নগদ প্রবাহ হয়েছে বারো টাকা চুয়াল্লিশ পয়সা, যেখানে আগের বছর তা ছিল মাইনাস তিন টাকা শূন্য দুই পয়সা। তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত ইসলামী ব্যাংকের সমন্বিত শেয়ার প্রতি সম্পদ মূল্য দাঁড়িয়েছে চুয়াল্লিশ টাকা আটচল্লিশ পয়সা। বিশ্লেষকরা বলছেন, ব্যয় নিয়ন্ত্রণ ও ঋণ পুনরুদ্ধারের সফলতার ফলেই ব্যাংকটি আবার মুনাফার মুখ দেখছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।